সবচাইতে বেশি জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আর তাদের না, তোমরা কি তোমরা কি জানো কোন দুটি কাজ মানুষকে জান্নাতে নিয়ে যাবে? নাম্বার ওয়ান তাকওয়া, দুই নম্বর হুসনুল খুলুক, সচ্চরিত্র। মুখে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম নাই, ইমানদার না মুনাফিক? কেউ যদি বলে যে রাত্রে দরজা খুললে ঘুমাবেন, চুরি হবে না, উনি ঢাকা ঘুমায় থাকবে, বীরখালি চুরি হবে না, দরজা খুললে ঘুমায় থাকতে সম্ভব না, সম্ভব না। এই দেশ থেকে যতই বলেন যে সব বন্ধ করবেন, এত সহজ না। নেতা নয়, নীতির চরিত্র পরিবর্তন করতে হবে। নেতার চরিত্র পরিবর্তন করতে হবে, নেতার নীতি পরিবর্তন করতে হবে। এই যে রসুল বলছেন দুইটা জিনিস মানুষকে সবচাইতে বেশি জান্নাতে নিয়ে যাবে। নাম্বার ওয়ান তাকওয়া, নাম্বার ওয়ান কি? তাকওয়া। আর দুই নম্বর হলো হুসনুল খুলুক। হুসনুল খুলুক মানে হলো আপনার সচ্চরিত্র। রসুলুল্লাহ বলছেন তোমরা কি জানো কোন দুইটা দুইটা জিনিস মানুষকে জাহান্নামের মধ্যে বেশি নিয়ে নিবে? জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ কোন দুটি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল ফামু ওয়াল ফারজুন। এক নম্বর হলো জবান, দুই নম্বর হলো দুই নম্বর হলো কি জানেন? দুই নম্বর হলো তার সতীত্ব, লজ্জাস্থান। যে তার চরিত্র ঠিক রাখবে, যে তার জবান ঠিক রাখবে, সকালে এক কথা বিকালে আরেক কথা বলবে না, সকালে যা বলবে বিকালে তাই বলবে, মুমিনের ভূমিকা পালন করবে, তার হাতে দেশ নিরাপদ। কথা বলেন ঠিক না বেঠে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। কথা বলেন ঠিক না বেঠে? শুধুমাত্র তাই নয়, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ বলছেন যারা আল্লাহকে ভয় করবে, যাদের অন্তর ভালো হবে, যারা নেক কাজ করবে, ওয়া তাআওয়ানু, তোমরা সহযোগিতা করো, আলাল বিররি ওয়াত তাকওয়া, যারা ভালো কথা বলে, যারা ন্যায্য কথা বলে, যারা হকের কথা বলে, যারা মানবতার কথা বলে, যারা ইনসাফের কথা বলে, যারা ন্যায্য কথা বলে, যারা অধিকার আদায়ের প্রতিষ্ঠার কথা বলে, যারা রাসূলুল্লাহর পক্ষে কথা বলে, যারা ওলি আল্লাহর পক্ষে কথা বলে, সর্বসকল্য হলো আলাল বিররি ওয়াত তাকওয়া, যারা আল্লাহর পক্ষে রাসূলুল্লাহর পক্ষে সত্য কথা বলে, এদেরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা সীমা লঙ্ঘন করে, যারা গুনার কাজ করে, তাদেরকে তোমরা সহযোগিতা করিও। রাস্তা কয়টা? জোরে বলেন রাস্তা কয়টা? আর জোরে রাস্তা কয়টা? একটা ইয়েস আরেকটা, একটা ইয়েস আরেকটা। আল্লাহ বলছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে আমার হাবিব যা কল্যাণকর নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো। তাইলে আমরা সত্যের পক্ষে থাকতে চাই কি চাই না? সুদ খাওয়া কি হালাল না হারাম? দেখছেন না কয়েকদিন আগে সুদের ওয়াজ কিভাবে করছে, এখন সব সুদের ওয়াজ বন্ধ হয়ে গেছে। কেন?
মানুষের এমন ভাবে ডরা, আল্লাহর বিধান কথা কইব মানুষের ডরা, কেডা বলে কিতা কইব কেডা, সাবধান বেটা, সুদ খাওয়া হারাম। তাহিরে আগে যেমন এখন আরো বাঘের বাচ্চা, হাসতে হাসতে মারা যাবো, এরপরে সত্যকে কখনো আড়াল করবো না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যুবক ভাইয়ের আমার, হালালকে হারাম জানা যাবে না। ওলা তালবিসুল হাক্কা বিল বাতিল, সত্যের সঙ্গে মিথ্যাকে মিশ্রিত করা যাবে না, মিথ্যার সঙ্গে সত্যকে মিশ্রিত করা যাবে না। আপনারা আওয়াজ করে বলুন, সত্য সমাগত, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা দূরীভূত। অন্যায়ের কাছে হুসাইনি সুন্নিরা কখনো মাথা নত করে দৈন্ত নয় কা। কেন মরতে হবে? ওয়াজটা শুরুতে বলছিলাম না, কেন বাজান? আল্লাহর কসম করে বলে, আমি জানি এই কণ্ঠ দিয়ে আর পাঁচ বছর পরে আমি এমনভাবে যদি বাচ্চা থাকি আর কি, এইভাবে চিল্লাতে পারতাম না। ওয়াজের কেরিয়ারটা দেখা যায় বয়স কম কম, কিন্তু ওয়াজের কেরিয়ারটা খুব চমৎকারভাবে চালাচ্ছি পনেরো বছর ধরে। মাঠে আসছি প্রায় একুশ বাইশ বছর, মনে হয় যেন গতকাল নামছি। কিন্তু একদিন এমন একটা সময় আসবে, ইচ্ছে করলে আমি এমন জোরে চিল্লাইতে পারবো না। বলুন তো, লয় এবং ক্ষয় আর জয়ের মালিককে? লা তামশি ফিল আরদি মারহা, জমিনে কখনো অহংকার করে চলা যাবে না। কেন? স্বয়ং রব কে? রব আপনাকে পাঠিয়েছেন। একটা বার দেখুন তো কতগুলো বাঁশি, একটা কণ্ঠের সাথে আরেকটা কণ্ঠ মিলে না। কি অপূর্ব বাঁশি আল্লাহ বানাইছে। এখানে ওয়াজ করতেছি, ঘরে বসে থাকলে বুঝতে পারি রাজাপুরা পীর সাহেব হুজুর ওয়াজ করে। এখানে বসে আছি, ঘর থেকে বুঝতে পারি যে আশিকি হুজুর ওয়াজ করে। এই যে কণ্ঠ, হ্যালো বললেই কে কণ্ঠ শুনে বুঝে ফেলি কে ফোন দিয়েছে, যদি পরিচিত হয়। বলুন তো, এই বহুরূপী কণ্ঠ দান করেছেন কে? আমার জীবনের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌত।
এ জমদূতে কা ইরানিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মর আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পাই। হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। যে জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি, আর মরণের কত দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমার কথা পরিষ্কার, আমার ওয়াজের ধরন নরম গরম। আমি তাহিরি কখনো নরম কখনো গরম, এটা ইসলামের বৈশিষ্ট্য। কখনো কখনো ইসলাম খানকার ভিতরে জিকির করে, আবার কখনো কখনো ইসলাম বলে খানকার তবজি বালিশের রেখা তলোয়ার নিয়ে ময়দানে নেমে যা। দলিল, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। সবচাইতে বড় জিহাদ হলো নিজের নফসের সঙ্গে জিহাদ করা। যেই ব্যক্তি নিজেকে নিজে চিনতে পেরেছে, সে একজনকে চিনতে পেরেছে। জবানটা খুলে বলুন না তিনি কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, যেই কোনো মুহূর্তে আজকের মাহফিলটা এমনও হতে পারে কাহার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, ও উম্মত, ও উম্মত, হুম, রুহ নেওয়ার সময় কষ্ট হয়, রুহ রুহটা নেওয়ার আগে আরো বড় কষ্ট হয়। এটার নাম হলো সাখরাতুল মাউত।
বড় খালির ঘরের মধ্যে যখন, সরি বীর খালির বীর খালের ঘরের মধ্যে যখন মানুষ দেখবে আজরাইল এসে গেছে, আজরাইলটা দেখা মাত্রই তার শরীরের মধ্যে এমন তুফান শুরু হইয়া যাবে, হাড্ডির জোড়াগুলো ঠাস ঠাস করে খুলে যাবে। কি এর বাহাদুরি করেন মিয়া আপনি, কিসের টাকার বাহাদুরি করেন? আপনজন সব রাইখা চিরদিনের জন্য যে ঘরে যাবেন, জবান খুলে বলুন সেই ঘরের নাম কি? আহা হাই রে, ওই আমার যুবক ভাইরা, জবানটা খুলে বলেন ইজ্জতের মালিককে। সম্মানের মৃত্যু আর অসম্মানের মৃত্যু পার্থক্য আছে না নাই? আজ থেকে প্রায় উনিশ বছর আগে গান গাইছিলাম। কয় বছর? মানুষ আবার বলছে রে, কইতে জানে গান টালাম রে, আবার এটা আজকে গায়া যায়, কষ্ট হইব। রং মহলে থাকবার বন্ধ পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিবে আসিয়া। এটা বুঝতে না আর ভাঙ্গা কই। রং মহলে থাকবারে বন্ধ পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া। দুয়ারে প্র হরি থইয়া প্রবেশ করল কে মনে, আর কি দেখা হবে রে বীর খালবাসী জীবনে। মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে। বাসির রে, রাত্রে একটার পরে দিতে বুঝতে কিতা কইতাছি আমি। রাত্রে একটার পরে কান দিলে বুড়া বেড়ায় চোর পানি ফালায় কান লইলে, যুবক পোলা পান্ডির চোখের পানি ছল ছল কর লইলে, বুঝাইলাম হইলে ভাঙ্গা ভাঙ্গা, এখন তো সময় নাই। ডাইন পাশে মা, বাম পাশে বাপ, চোদ্দ গোষ্ঠী বইয়া রইছে। অত বড় আজরাইল ভাঙ্গা ঘরের ভিতরে ঢুইকা কেমনে যে রুহুডারে সার্জারি করছে, একটা মানুষ টের পাই নাই। তাহলে শানের অর্থ আসেনি। এই মোল্লারা কইছে আমি গান গাই।